যে সিলেবাস তোমাদের দেখানো হবে সেই সিলেবাসটা দেখানোর কারণ তো তোমরা জানো যে সিলেবাস না জানলে আমরা পড়বোটা কি। ওকে, সিলেবাস না জানলে কি পড়বো, আমাদের তো পড়তে হবে। কারণ আজকে যদি পড়াটা এখন স্টার্ট না করি তাহলে আমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা যখন হবে তখন তো সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কাছাকাছি চলে আসবে। তো আমাদেরকে কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিতে হবে আর এখন থেকেই পড়া স্টার্ট করতে হবে। এখানকার অনলাইন এবং অফলাইন যে ক্লাস চলে, সেকেন্ড সেমিস্টারে অনলাইন এবং অফলাইন যে ক্লাস চলছে সেই ক্লাসেদের সেকেন্ড সেমিস্টার নতুন সিলেবাস কিন্তু অ্যাকচুয়াল স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ লেখালেখি কিন্তু শুরু হয়ে গেছে, পড়া শুরু হয়ে গেছে। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে উঠেছো সেই স্নেহের আদরের ছাত্রছাত্রীরা এখানে কন্টিনিউ সকাল থেকে সন্ধে পর্যন্ত আর রাত পর্যন্ত টানা অনলাইন ক্লাস চলে। যে কোনো সেমিস্টারে হোক ক্লাস কিন্তু এখানে চলছে। তো তোমরা যদি এখানকার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করো। যোগাযোগ করলে বুঝতে পারবে এটা অনলাইন ক্লাসের থেকেও একটু এক্সট্রা অর্ডিনারি, মানে একদম অন্যরকম, যুক্ত না হলে তোমরা বুঝতে পারবে না। তো চলো এবার তোমাদের যেহেতু পরীক্ষা কাছে চলে আসছে, কি কি পড়তে হবে আজকে বাংলা সিলেবাসে দেখে নিই। চলো
তো চলো আজকে আমার স্নেহের ছাত্রছাত্রীদের নিয়ে যারা সেকেন্ড সেমিস্টারে উঠলে বুঝতে পারছো না বাংলার সিলেবাস কী কী আছে, তাদের আজকে বাংলার মেজর কোর্স, মাইনর কোর্স এবং SSA তিনটেই তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করবে, মেজর কোর্স আর মাইনর কোর্সের মধ্যে খুব একটা কিন্তু যে অমিল রয়েছে এরকম নয়, খুব একটা অন্তর রয়েছে সেরকম নয়, কিছুটা কিন্তু মিল রয়েছে। চলো আগে মেজর কোর্সটা দেখে নিই। মেজর কোর্স তোমরা দেখতে পাচ্ছ যে মেজর কোর্স রয়েছে কি প্রাচীন ও মধ্যযুগ, কি না বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন ও মধ্যযুগ। ওকে, এরপর তোমরা দেখো নিচে চলে যাও, একদম 60 নম্বর পরীক্ষা হবে তোমাদের, এখন থেকে বলে দিচ্ছি 60 নম্বর পরীক্ষা হবে। এবার দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা সাহিত্য ইতিহাসে প্রাচীন ও মধ্যযুগে কি আছে, একক 2 মানে একক 1, একক 2, চারটে এককে তোমাদের পরীক্ষা হবে কিন্তু বারবার বলে দিচ্ছি চারটে ইউনিটে পরীক্ষা হবে, চারটে এককে পরীক্ষা হবে। তো প্রথমে দেখো তোমাদের কি কি আছে না বাংলা সাহিত্যে, এখানে যে বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ সংক্রান্ত ধারণা, প্রাচীন ও আদি মধ্যযুগের বাংলা সাহিত্য যেখানে মধ্যে চর্যাগীতি এবং শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, অনুসারী সাহিত্যের মধ্যে কি ভাগবত, রামায়ণ, মহাভারত, এইগুলো হচ্ছে তোমাদের একক 1। একক 2 এ তোমাদের কি কি পড়তে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। কি পড়তে হচ্ছে চৈতন্য জীবনী ও বাংলা সাহিত্যে চৈতন্য প্রভাব, তার মধ্যে বৃন্দাবন দাস, কৃষ্ণ দাস, কবিরাজ, জয়ানন্দ, লোচন দাস, এইগুলো হচ্ছে তোমাদের একক 2 এর মধ্যে রয়েছে। বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞান দাস, বলরাম দাস, এইগুলো তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারে পড়তে হচ্ছে। ওকে, এবার দেখো একক 3, তোমাদের তো বললাম যে তোমাদের চারটে এককে পরীক্ষা হবে, এই হচ্ছে তোমাদের একক 3। একক 3-এর মধ্যে তোমাদের পড়তে হচ্ছে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গলের কাহিনী পরিচয়, প্রধান প্রধান কবি যেগুলো দেখতেই পাচ্ছ লেখাই রয়েছে। তো এইগুলো হচ্ছে তোমাদের একক 3। একক 3 পর কি হচ্ছে তোমাদের দেখো রয়েছে একদম একক 4। ওকে, এই হচ্ছে তোমাদের একক 4, যেটা হচ্ছে তোমাদের বুঝতেই পারছো যে প্রণয়োপাখ্যান আর আলাউল দৌলত কাজী, নাথ ধর্ম ও সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়, মনমোহন সিংহ, গীতিকা, শক্তি সাধনা ও শক্তি সাহিত্য, রামপ্রসাদ কমলাকান্ত তার মধ্যে হচ্ছে। এবার বাউল গান সম্পর্কে ধারণা তো লালন ফকির। একক 4, এইগুলো হচ্ছে তোমাদের কি না, এইগুলো হচ্ছে তোমাদের মেজর কোর্স, অর্থাৎ মেজর কোর্স তোমাদের কিন্তু একক 1, একক 2, একক 3 এবং একক 4, এই হচ্ছে তোমাদের মেজর। এরপরে দেখো তোমাদের কিন্তু এবার চলে যাচ্ছে এইখানটায় মাইনর কোর্স। মাইনর কোর্সের মধ্যে বললাম না তোমাদের খুব একটা অন্তর মানে একটু মিল পাবে তোমরা, খুব একটা মানে মিল অমিল পাবে এরকম না, কিছুটা তোমরা কিন্তু মিল পাবে। 60 নম্বরই তোমাদের পরীক্ষা হচ্ছে। এরপরে তোমাদের কি কি পড়তে হচ্ছে চলো দেখে নিই। দেখো এখানের মধ্যে পড়তে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন ও মধ্যযুগ। প্রাচীন ও মধ্যযুগের মধ্যে কি করতে হচ্ছে তোমাদের, এবার দেখো এখানে একক 1, একের মধ্যে কি কি পড়তে হচ্ছে দেখতেই পাচ্ছ। ওখানে কিন্তু চর্যাগীতি শ্রীকৃষ্ণ কীর্তন ছিল, এখানে অনুসারী সাহিত্য রামায়ণ মহাভারত রয়েছে, অর্থাৎ এইখানে তোমাদের কিছুটা হলে কিন্তু মিল হচ্ছে। ওকে, এইখানটা। এরপর আমরা কি দেখবো একক 2 এতে কি আছে, একক 2 এতে কি আছে দেখতে পাচ্ছ। যদি তোমরা মেজর কোর্সটাকে ভালো করে দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে এখানে কোন কোনটা মিলে যাচ্ছে। বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, ঠিক আছে, এখানের মধ্যে এইগুলো কিন্তু ছিল মেজর কোর্সে, তাই না? তো এবার কি হচ্ছে, মাইনরে যারা বাংলা নিয়েছো তাদের কিন্তু মাইনরে বাংলার একটু কম পড়তে হবে, মেজরের থেকে কম পড়তে হবে, এইটাই, আর কিছু পার্থক্য বিশেষ কিছু নেই। এরপরে দেখো তোমরা একক 3, একক 3-এর মধ্যে দেখতেই পাচ্ছ যে আমরা এখানে একক 3-এর মধ্যে কিন্তু এইগুলো পড়ছি, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, কাহিনী পরিচয়, প্রধান প্রধান কবি, এইগুলো কিন্তু আমরা মেজরে দেখেছি। কিছুটা তোমাদের আলাদা হচ্ছে, বাদ বাকি কিন্তু তোমাদের অনেকটাই এক। একক 4-এর মধ্যে কি আছে তোমরা দেখে নিতে পারছো। একক 4-এর মধ্যেও কিন্তু তোমরা যেগুলো দেখলে সেইগুলোই কিন্তু তোমাদের একক 4-এর মধ্যে দেখতে পাচ্ছ। ওকে, তাহলে এখানের মধ্যে কিন্তু এটাই খুব ইন্টারেস্টিং যে তোমাদের যারা মাইনরে বাংলা নিয়েছো তাদের কিন্তু খুব সুবিধা হবে, যে খুব একটা কিন্তু আলাদা নয় মেজরের থেকে। আচ্ছা, এরপর চলে যাচ্ছে আমাদের মেজর মাইনর হয়ে যাওয়ার পর যাচ্ছে এবার তোমাদের মাল্টি যে কোর্সটা রয়েছে, ওকে, মাল্টি ইন্টারডিসিপ্লিনারি যে কোর্সটা রয়েছে অর্থাৎ গল্প উপন্যাস যেটা রয়েছে সেটার মধ্যে তোমাদের কি করতে হচ্ছে, 45 নম্বরের পরীক্ষা হচ্ছে। দেখো এইখানে হচ্ছে তোমাদের কোর্স মানে ক্রেডিট 3 থাকছে। এবার দেখো এইখানটা তোমাদের পরীক্ষা হচ্ছে। দেখো তোমাদের এইগুলো পড়তে হচ্ছে তোমাদের ইয়েতে, তোমাদের কিসে পড়তে হচ্ছে, এটা তোমাদের পড়তে হচ্ছে মাল্টি ইনডিসিপ্লিনারি কোর্সের মধ্যে পড়তে হচ্ছে এমডিসিতে। কি না একক 1 কি আছে, গল্প রয়েছে, একে নিশীথে, শিল্পী, ফসিল, রস, এগুলো হচ্ছে তোমাদের একক 1। আর একক 2, এটাই একক 1 আর 2 তোমাদের পড়তে হচ্ছে। উপন্যাস রয়েছে কি দেখতে পাচ্ছ, চাঁদের পাহাড়, গন্ধর্বী, এইগুলো হচ্ছে তোমাদের তোমাদের এমডিসিতে পড়তে হচ্ছে। এবার দেখো তোমাদের এসইসি রয়েছে, এসইসি 2 রয়েছে কি না রচনা শক্তি নৈপুণ্য। এবার এইখানটা দেখো তোমাদের কি করতে হচ্ছে, 45 নম্বরে পরীক্ষা হচ্ছে। রচনা শক্তি নৈপুণ্য মানে এখানে তোমাদের রচনা একক 1 কি আছে না পত্র, প্রতিবেদন রচনা ও অনুচ্ছেদ রচনা। এর মধ্যে তোমাদের কি করতে হবে? ব্যক্তিগত ব্যবহারিক প্রতিষ্ঠানিক পত্র লিখন, সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা আর অনুচ্ছেদ রচনা। এইগুলো হচ্ছে তোমাদের কিন্তু একক ওয়ানে SEC 2 এ তোমাদের একক ওয়ানে এগুলো পড়তে হচ্ছে। আর একক 2 এ কি পড়তে হচ্ছে? ভাবার্থ ভাব সম্প্রসারণ। একক 3 অর্থাৎ 3-এ কি পড়তে হচ্ছে? পরিভাষা ও প্রুফ সংশোধন। একক 4-এ অনুবাদ করতে হচ্ছে। অনুবাদটা কেমন? ইংরেজি থেকে বাংলা করতে হলো, বাংলা থেকে ইংরেজি করতে হলো, এগুলো কিন্তু আমরা আগেও করেছি। তো এই হচ্ছে তোমাদের কিন্তু মেজর, মাইনর আর এসইসি, অর্থাৎ যারা বাংলা নিয়েছো তাদের হচ্ছে এইটা হচ্ছে তোমাদের সিলেবাস সেকেন্ড সেমিস্টার। আশা করছি প্রত্যেক স্নেহের যে ছাত্রছাত্রীরা যারা ফলো করলে তাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে তোমাদের কি কি পড়তে হচ্ছে। ওকে, আর এখানে তো তোমরা দেখতেই পেলে, তোমাদের তো প্রথমেই বললাম যে মাইনর কোর্সে তোমরা 4টে এককে পড়তে হচ্ছে, মেজর কোর্সেও 4টে এককেই পরীক্ষা দিতে হচ্ছে। সব থেকে মজাদার বিষয় হচ্ছে কি না, মেজর আর মাইনর সিলেবাসটা অনেকটাই এক। মাইনর তোমাদের একটু কি হচ্ছে, একটু কম পড়তে হচ্ছে বাংলাটা, কিন্তু মেজর একটু বেশি পড়তে হচ্ছে, কিন্তু সিলেবাস যে খুব একটা আলাদা সেটা কিন্তু নয়, অনেকটাই কিন্তু তোমাদের এক হচ্ছে। আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের বোঝাতে পারলাম যে তোমাদের সিলেবাসটা কি। চলো এবার তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর এখানে যত স্টুডেন্টস রয়েছে, অর্থাৎ এখানকার যে অনলাইন অফলাইন স্টুডেন্টস রয়েছে তাদের পড়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা শুরু করে দাও, বেশি কিন্তু একদম মানে দেরি করো না পড়া শুরু করতে, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু 19-20 সময় করে সেকেন্ড সেমিস্টারের সঙ্গে হবে, অনেকটাই প্রেশার হয়ে যাবে। ওকে, তো চলো আশা করছি বুঝে গেছো। ভালো থেকো, সুস্থ থেকো।